হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to the Oyan Enterprise. আজকে কথা বলবো রয়্যাল এনফিল্ডের প্রোডাক্ট নিয়ে। রয়্যাল এনফিল্ডের আলহামদুলিল্লাহ সব প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইসে আমরা দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে, এবং আমরা কিন্তু এবার মানে ডিক্লেয়ার করে প্রাইস বলে দিচ্ছি। রয়্যাল এনফিল্ডের মিনি পাঞ্জাব, ঠিক আছে, মিনি পাঞ্জাব আলহামদুলিল্লাহ আপনারা এত সুন্দর একটা রেসপন্স করছেন যে আমাদের স্টক শেষ হয়ে গেছিল, যার জন্য অনেকেই প্রি বুকিং করছেন। যারা প্রি বুকিং করছেন আজকে সবার প্রোডাক্ট চলে যাচ্ছে। রয়্যাল এনফিল্ডের জন্য আমরা মিনি পাঞ্জাবটা কেন প্রেফার করি সেটা একটু আপনাদেরকে বলি। আমার বাইকে রয়্যাল এনফিল্ডে যেই মানে বাইকটা যে আমি যে মিনি পাঞ্জাবটা ইউজ করি সেটা যে ডুকডুক সাউন্ডটা এবং লং লং পাঞ্জাবে দেখা যায় ওই ডুকডুক সাউন্ড এবং ওই বেসটা আসে না। আর রয়্যাল এনফিল্ড ইউজাররা একটু ডুকডুক সাউন্ডটা খুব বেশি পছন্দ করেন, যার জন্য রয়্যাল এনফিল্ডের এই মিনি পাঞ্জাবটা খুব বেশি পরিমাণে চাহিদা ক্রিয়েট করছে। আমাদের কাছে black colour mini Punjab available, যেটা হচ্ছে শুধু এই ব্ল্যাক কালার পাবেন। আরেকটা হচ্ছে সিলভার কালার, যেটা ক্রোম কালার আমরা বলি, এই ক্রোম কালারের মিনি পাঞ্জাব অ্যাভেলেবেল আছে। তবে এবার আমরা রয়্যাল এনফিল্ডের যে জিনিসটা আপনাদেরকে গত লাস্ট ভিডিওতে আমরা এটা বলেছিলাম যে এই প্রোডাক্টটা খুবই অল্প আছে, সেই প্রোডাক্টটা আমরা দিতে পারছি না, সেই প্রোডাক্টটা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে ক্রোম কালারের, অনেকে চেয়েছেন ইন্দোরি, এটার ওয়েট কিন্তু বেশ ভালো, এটার দাম হচ্ছে 8000 টাকা। আর মিনি পাঞ্জাবের এই কালো কালারটা এবং এসএস কালারটা বা ক্রোম কালারটা, এটার প্রাইস হচ্ছে অনলি 5000 টাকা। এটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এইবার চলে আসি হিটশিল্ড নিয়ে। হিটশিল্ড হচ্ছে রয়্যাল এনফিল্ডের যে উপরের থেকে যে আপনার হচ্ছে সাইলেন্সার পাইপটা নেমেছে, ওটা সাইলেন্সার পাইপের কভার। এটার সাথে আপনার হচ্ছে জাস্ট হচ্ছে ক্লিপ দেওয়া থাকবে, আপনার ক্লিপ দিয়ে প্যাচ দিয়ে নিজের হাতেই লাগায় নিতে পারবেন। এটার দাম অনলি 1500 টাকা। এগুলো সব ইন্ডিয়া থেকে আসে, ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। এগুলা ব্ল্যাক কালার আমাদের ক্লাসিক, অনেকে চাইছেন যে ভাই আমাকে ক্লাসিক লেখা ব্ল্যাক কালারটা দিবেন, ক্লাসিক লেখা ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটার দামও কিন্তু 1500 টাকা। এরপর চলে আসি রয়্যাল এনফিল্ডের সাইলেন্সারের পা পুড়ে গেছে, এরকম ঘটনা প্রচুর ঘটতেছে। সাইলেন্সার কভারের উপরে যে সাইলেন্সারের যে গার্ডটা যেটাকে বলি, এটা দুইটা পার্ট, দুইটা পার্টের দাম হচ্ছে কি মাত্র 2300 টাকা। আপনারা অনলাইনে নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এটা কিন্তু ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে, এসএস কালারটা অ্যাভেলেবেল আছে, এবং এটার ওয়েট কিন্তু বেশ ভালো। যারা এই প্রোডাক্টটা নিয়েছেন তারা আমাদেরকে খুব ভালো একটা ফিডব্যাক দিয়েছেন, ভাই ধন্যবাদ, এত সুন্দর এবং এত ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট দিয়েছেন। এটা মেড ইন বাংলাদেশ, ঠিক আছে। এটা ইন্ডিয়াতে পাওয়া যায় না, যার জন্য আমরা ইন্ডিয়াটা আনতে পারিনি এবং রাখতে পারিনি আপনাদের জন্য। এরপর চলে আসি আমাদের আরেকটা সেকশন, যেটা সবচেয়ে বেশি পরিমাণ আমাদের সেল হয়, সেটা হচ্ছে যে রয়্যাল এনফিল্ডের সবচেয়ে প্রয়োজনীয় প্রোডাক্ট, যেটা হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে আমাদের সেল হয়, এটা হচ্ছে হেডলাইটের গ্রিল। হেডলাইটের গ্রিল অনেকে 5000 টাকা দিয়ে কিনছেন প্রথম দিকে, অনেকে কিনছেন 4500 টাকা, 2500, 3000, 3500। এত কথা বাদ, অয়ন এন্টারপ্রাইজ 2025 সালের 19 তারিখে এই অগাস্ট মাসে আপনাদেরকে দিচ্ছি হেডলাইট গ্রিল ব্ল্যাক কালারটা নিলে আপনাদের ব্ল্যাক কালার কিন্তু ফুল সেট আপ, এটা ইন্ডিকেটর থেকে ক্যাপ থেকে শুরু করে সবগুলো ফুল সেট আপের দাম পড়বে মাত্র 1600 টাকা। এবং যারা ক্রোম কালার ইউজ করেন এদের হেডলাইট গ্রিল আমার ভিতরে আছে, আমি সবগুলো বের করতে পারতেছি না। এটার হেডলাইটের গ্রিল, পিছনের ইন্ডিকেটরের চারটা ক্যাপ এবং হচ্ছে পিছনের ব্যাকলাইট সহ সব সর্বমোট মিলে দাম পড়বে গিয়ে মাত্র 1800 টাকা। ইনশাল্লাহ আমরা এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি যে এর থেকে কম প্রাইসে বাংলাদেশে কেউ আপনাদেরকে দিতে পারবে না। আর মেট্রোর হেডলাইটের গ্রিলটা একটু দাম বেশি, এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 2000 টাকা। আর হান্টারের যারা আছেন, হান্টারের হেডলাইটের গ্রিল ক্যাপ সব সহ দাম হচ্ছে কি মাত্র 1800 টাকা। এইবার চলে আসি ব্যাকরেস্ট। ব্যাকরেস্ট কেন ব্যাকরেস্ট ইউজ করবেন? ব্যাকরেস্ট আসলে পিছনে যিনি বসে, পিলিয়ন যে বসে, তার পিঠে বা তার আরামের জন্য এই ব্যাকরেস্টটা বিশেষ করে ইউজ করা। এবং যারা হচ্ছে ট্যুর করেন, ট্যুরে দেখা গেছে পিছনে ব্যাগ বাঁধেন, ব্যাগ বাঁধার জন্য রয়্যাল এনফিল্ডের জায়গা খুব মানে পিছনে মানে স্পেসটাকে শক্ত করে ধরে রাখার জন্য ব্যাকরেস্টটা পিছনে কিছু দেওয়া না, ওই শুধুমাত্র একটা হচ্ছে ডান্ডার মতো দেওয়া থাকে, তাও ক্লাসিক বা বুলেটে, বাট আদার্সগুলোতে দেওয়া থাকে না। মেটিওরের সাথে তো এই ব্যাকরেস্টটা দেওয়াই থাকে। তো ক্লাসিক হান্টার যারা ইউজ করতেছেন তাদের ব্যাকরেস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের কাছে ব্যাকরেস্ট নিতে পারবেন। এই ব্যাকরেস্টের দাম হান্টারের দাম পড়বে অনলি 2000 টাকা। আর যারা আমাদের কাছে এই ব্যাকরেস্ট ক্লাসিকের নিতে চান তাদেরটার দামও আমরা 2000 টাকায় করে রাখতেছি, ঠিক আছে। হান্টার এবং বুলেট দুইটার ব্যাকরেস্টের দামই হচ্ছে 2000 টাকা। এইবার চলে আসি লুকিং গ্লাস সেকশনে। লুকিং গ্লাস সেকশনে অনেকে আমাকে বলছেন যে অয়ন ভাই ট্যুরিং মিরর আমি বেশ ভালো পরিমাণে নিয়ে আসছিলাম। এটা হচ্ছে ট্যুরিং মিরর। ট্যুরিং মিররের একটা সুবিধা কি এবং মানে অরিজিনাল মিররের অসুবিধাটা কি সেটা আপনাদের একটু শেয়ার করি। অনেকেরই 40 স্পিড বাইকে এবং আমারও হয়েছে 80 স্পিড বাইকে এই গ্লাসটা অনেক বেশি পরিমাণে ভাইব্রেশন করে। ট্যুরিং মিররটা ভাইব্রেশন করে না, because of touring মিররের ওই নিচে একটা ক্লাম থাকে, যে ক্লামটা নাকি ভাইব্রেশনটাকে রিডিউস করে। এইটার দাম অনলি 2000 টাকা, ঠিক আছে। আমাদের কাছে ট্যুরিং মিরর অ্যাভেলেবেল আছে। ট্যুরিং মিরর আপনারা যে যেখান থেকে দেখছেন ট্যুরিং মিররটা প্লিজ কাইন্ডলি নিয়ে নেবেন। ট্যুরিং মিররটা খুব বেশি পরিমাণে দরকার, because of হাইওয়েতে যখন রাইড করতে যাবো তখন বেশি পরিমাণে ভাইব্রেশন হলে দেখা যায় না। আর হ্যান্ডেল লুকিং গ্লাস, যারা একটু লুক চেঞ্জ করতে চান, হ্যান্ডেল লুকিং গ্লাস অনলি এটার দাম হচ্ছে 1500 টাকা। কন্ট্যাক্ট নাম্বার আমাদেরকে অর্ডার করবেন। আর আরেকটা সবচেয়ে রয়্যাল এনফিল্ডের ইন্ডিয়াতে ব্লুবার্ড কোম্পানির সবচেয়ে ভালো কোয়ালিটিফুল মিরর হচ্ছে এইটা। এই মিররটা এইটার থেকে একদম প্রিমিয়াম দেখতে, দুইটা পাশাপাশি রাখলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমি ক্রোমটা দিয়ে দেখাই, ক্রোমটা দিয়ে দেখলে বুঝতে পারবেন। এবং এটা সাইজটাও একটু বড়। এটার দাম হচ্ছে আর আপনার হচ্ছে 2700 টাকা এবং ব্ল্যাক কালারটার দাম হচ্ছে অনলি 2500 টাকা। এটার দাম ক্রোম কালারটা একটু প্রাইস ইন্ডিয়াতেই কেনা বেশি পড়ে, যার জন্য আমাদের প্রাইসটা একটু কালোটার সাথে এবং এসএসএরটার সাথে বা ক্রোমের সাথে একটু ডিফারেন্স রাখতে হয়েছে, 200 টাকা ডিফারেন্স। এটার দাম পড়বে 2700 টাকা আর হচ্ছে ব্ল্যাক কালারটার দাম পড়বে কি হচ্ছে 2500 টাকা। এইবার চলে আসি ইন্ডিয়ান বাম্পার।
এটা হচ্ছে ক্লাসিকের ইন্ডিয়ান বাম্পার, আর এটা হচ্ছে হান্টারের ইন্ডিয়ান বাম্পার। হান্টারের ইন্ডিয়ান এই বাম্পারটা, এটা কিন্তু বাংলাদেশি মেড এবং এটার ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে। এই বাম্পারটার দাম আমরা করেছি মাত্র আপনাদের জন্য 4,500 টাকা। আর ওই আপনার হচ্ছে এই ক্লাসিকের যে বাম্পারটা, এটা বেশ ভালো ওয়েট, এটা কিন্তু এই যে দেওয়া লেখাই আছে এখানে, ঠিক আছে। সিলমিন কোম্পানির বাম্পারটা আপনারা গুগল করলে দেখতে পারবেন, অনেক ভালো কোয়ালিটি বাম্পারের ভিতরে সিলমিন অন্যতম। এবং সিলমিনের এই বাম্পারটা আমরা দাম রাখতেছি মাত্র 5,500 টাকা। ক্লাসিক হান্টার, সরি ক্লাসিক এবং বুলেটে এবং মেটিওরে যারা এই বাম্পারটা লাগাতে চান, প্লিজ কাইন্ডলি আমাদের কাছে নিচের কন্ট্যাক্ট নাম্বার থেকে নিয়ে নেবেন। এবার চলে আসি সবচেয়ে এক্সপেন্সিভ এবং সবচেয়ে ভালো জিনিস, সেটা হচ্ছে যে হান্টারের সামগার্ড। হান্টারের সামগার্ড মার্কেটে আসলে খুব কম পাওয়া যায়। হান্টারের ভাইদের জন্য যারা আমাদেরকে মেসেজ করেছিলেন, হান্টারের ভাইদের জন্য আমরা সামগার্ড নিয়ে এসেছি। সামগার্ডের দাম হচ্ছে গিয়ে 2,500 টাকা, আর ক্লাসিকের সামগার্ডের দাম হচ্ছে মাত্র 2,000 টাকা। ক্লাসিকের কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা হচ্ছে সিলভার কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। সিলভার কালারটাও হচ্ছে গিয়ে 2,000 টাকা, ব্ল্যাক কালারটাও হচ্ছে 2,000 টাকা। আমরা প্রাইস যতটুকু পেরেছি আপনাদেরকে কমিয়ে দেওয়ার ট্রাই করেছি। এইবার সর্বশেষ আপনাদেরকে আর ছোট কিছু প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে যে meter cover, Classic, Bullet, Meteor, Hunter সবগুলার মিটার কভার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ক্লাসিকের মিটার কভার, এটা হচ্ছে হান্টারের মিটার কভার, আর এটা হচ্ছে মেটিওরের মিটার কভার। আর যারা টিন পছন্দ করেন হান্টার বা মেটিওরের, তাদের টিন মিটার কভার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আরেকটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে যে অনেকেই যে ভাই এটা একটু বেশি মানে ঘোলাটে ঘোলাটে সাদা, তো আমাদের একদম ক্রিস্টাল সাদা যেটা মানে ক্রিস্টাল দেখা যায় সেরকম একটা আপনার হচ্ছে মিটার কভার আমাদেরকে প্লিজ নিয়ে আসবেন। সেক্ষেত্রে আমি যেটা চেষ্টা করেছি যে হান্টার, ক্লাসিক, মেটিওর, বুলেট এই চারটা মডেলের জন্যই আমরা এই প্রোটেক্টর আপনাদের জন্য নিয়ে এসেছি, যার দাম মাত্র হচ্ছে 250 টাকা, আর মিটার কভারের দাম হচ্ছে কি 300 টাকা, ঠিক আছে। মিটার কভারটা লাগালে যেটা, এটা লাগালে যে বেনিফিটটা পাবেন সেটা হচ্ছে পানি ঢোকার কোনো চান্সেস থাকে না, because of প্রচুর রয়্যাল এনফিল্ডের মিটারে পানি ঢোকার অনেক ভিডিও আমরা দেখেছি, অনেক পোস্টিং আমরা দেখেছি বা ঘামার পোস্টিং দেখেছি, সেটার জন্য এটা ইউজ করতে পারেন। আর যারা চিন্তা করবেন যে না ভাই আমার একদম ক্রিস্টাল দরকার, তারা কাইন্ডলি এটা ইউজ করবেন। এটার দাম অনলি 250 টাকা, ঠিক আছে। মেটিওর নেন, হান্টার নেন, বুলেট নেন, ক্লাসিক নেন, যেটাই নেবেন এটার দাম হচ্ছে 250 টাকা। এটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার। এরপর চলে আসি আরেকটা জিনিস, রয়্যাল এনফিল্ডের লোগো। অনেকেই বলছিলেন যে ভাই অরিজিনাল রয়্যাল এনফিল্ডের আমাদেরকে লোগো আনার ট্রাই করেন। এই ক্লাসিক লেখা অরিজিনাল অথেন্টিক এই লোগোটা আমাদের কাছে অ্যাভেলেবেল, মেড ইন ইন্ডিয়া, এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যারা সামনে সুন্দর নেম প্লেট লাগাতে চাচ্ছেন, এই নেম প্লেটটা কিন্তু আমাদের কাছে লাগাতে পারবেন। এই নেম প্লেটটার দাম হচ্ছে মাত্র 500 টাকা। আর এটার দাম আমি একটু বলে নিই, এটার দাম হচ্ছে 1200 টাকা।
আর ফুটরেস্টের জন্য, সিলভার কালার ফুটরেস্টের জন্য অনেকেই আমাদেরকে নক করেছেন, সিলভার কালার ফুটরেস্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার দাম হচ্ছে কি 2000 টাকা। এটা কিন্তু এখানে একদম অরিজিনাল যেটা থাকে সেটার মতো দেখতে এবং অথেন্টিক প্রোডাক্ট। আপনারা চাইলে এই প্রোডাক্টটা নিজেরা নিয়ে দেখতে পারেন। আমি আমার নিজের বাইকে ইউজ করছি এবং বেশ কমফোর্টেবল। এটা সামনে এবং পিছনে দুই জায়গায় লাগানো যায়। তো পিছনেরটার ক্ষেত্রে সেক্ষেত্রে এখানটা একটু মডিফাই করতে হয়, যার জন্য পিছনেরটা লাগে না, আর সামনেরটা আপনি ইজিলি লেগে যাবে। এটা প্লাগ অ্যান্ড প্লে। এটার দাম হচ্ছে মাত্র 2000 টাকা। এরপর রয়্যাল এনফিল্ডের সামনের হ্যান্ডেলে দাগ সবারই মোটামুটি পড়তেছে, চাবির রিং এর কারণে হোক বা আদার্স কোনো কারণে হোক। তাদের ক্রাউন কভার যেটা, এই ক্রাউন কভারটা আমাদের কাছে অ্যাভেলেবেল, যেটার দাম হচ্ছে মাত্র 400 টাকা। ক্রাউন কভার এটা মেড ইন বাংলাদেশ এবং বেশ ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটি করেই বানাইছে মানে বাংলাদেশে। তো এটা আমাদের কাছে আছে, এটার দাম হচ্ছে মাত্র 400 টাকা। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইবার সর্বশেষ আপনাদের সাথে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের কাছে সব ধরনের স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল আছে। যেমন এটা হচ্ছে হান্টারের ভাইজর, হান্টারের ভাইজর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দাম হচ্ছে মাত্র 1500 টাকা। আর যেটা হচ্ছে যে রয়্যাল এনফিল্ডের যে অনেকে ক্যাপ্টেন ক্যাপ খোঁজেন, বিশেষ করে বুলেট ইউজাররা ক্যাপ্টেন ক্যাপ খোঁজেন, বা অনেকেরই ক্লাসিকের ক্যাপ্টেন ক্যাপ বাঁকা হয়ে যায় বা যে কোনো কারণবশত অ্যাক্সিডেন্টের কারণে এটা বাঁকা হয়ে যায়, অরিজিনাল অথেন্টিক রয়্যাল এনফিল্ডের একদম অফিসিয়াল শোরুম থেকে এই ক্যাপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ক্যাপটার দাম হচ্ছে মাত্র 1000 টাকা করে। এটার প্রাইস আমাদের 1000 টাকা করে। আর ব্রেক প্যাড, সামনের ব্রেক প্যাডের দাম হচ্ছে 650 টাকা, পিছনের ব্রেক প্যাডের দাম হচ্ছে মাত্র 700 টাকা। আর এটা হচ্ছে পিছনের ব্রেক প্যাড। এইবার চলে আসি আমাদের রয়্যাল এনফিল্ডের যে lever, clutch lever, brake lever, black colour বলেন, এসএস কালার বলেন, এসএস কালারটার দাম পড়ে 1000 টাকা আর ব্ল্যাক কালারটার দাম পড়বে গিয়ে 800 টাকা। আর রয়্যাল এনফিল্ডের হ্যান্ডেল যাদের বাঁকা হয়ে যাচ্ছে বা অ্যাক্সিডেন্টের কারণে প্রবলেমে পড়তেছেন, রয়্যাল এনফিল্ডের হ্যান্ডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রয়্যাল এনফিল্ডের ক্লাচ কেবল, অ্যাক্সেলারেটর কেবল এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রয়্যাল এনফিল্ডের সামনের পাদানি যাদের বাঁকা হয়ে যাচ্ছে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর সবচেয়ে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, এটা হচ্ছে এয়ার ফিল্টার। এয়ার ফিল্টারের দাম হচ্ছে মাত্র 500 টাকা। অরিজিনাল অথেন্টিক এয়ার ফিল্টার, এটা ইন্ডিয়া থেকে আসে, ঠিক আছে। এটা শোরুম থেকে ডাইরেক্ট পারচেস করে, এটার দাম হচ্ছে কি 500 টাকা। আর ব্যাকলাইট যাদের ভেঙে যায় বা অরিজিনাল ব্যাকলাইট যারা খোঁজেন, এই যে অরিজিনাল ব্যাকলাইট, ঠিক আছে, অরিজিনাল ব্যাকলাইট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আমাদের নিচের দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে এই ব্যাকলাইট নিতে পারবেন। আর মোস্ট আর দুইটা ইম্পর্টেন্ট জিনিস সেটা বলবো, সেটা হচ্ছে যে রয়্যাল এনফিল্ডের বলডেসার যদি কারো প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু রয়্যাল এনফিল্ডের অথেন্টিক অরিজিনাল বলডেসার আমাদের অ্যাভেলেবেল আছে। যদিও বলডেসারটা এখন মোটামুটি 20,000 কিলোমিটার আগে বলডেসার যাওয়ার কথা না, তারপরেও যদি কারো চলে যায় প্রয়োজন পড়ে আমাদের কাছ থেকে বলডেসার পাবেন। আর এই বক্সটার ভিতরে একটা সুন্দর জিনিস আছে, সেটা আপনাদেরকে দেখায়। এটা হচ্ছে রয়্যাল এনফিল্ডের লক সেট।
লকসেটের প্রয়োজনীয়তা আসলে কখন হয় এটা কেউ বলতে পারে না। চোর যদি বাইক চুরি করতে যায়, সেক্ষেত্রে যদি লকসেট নষ্ট করে ফেলে তখন লকসেটের প্রয়োজন পড়ে। অনেক সময় বাচ্চারা হচ্ছে এই মাথাটার এখানে গুতাগুতির কারণে লকসেট নষ্ট হতে পারে। যারা রয়্যাল এনফিল্ডের লকসেট চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছে আসতে পারেন। আমরা লকসেট আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেওয়ার ট্রাই করব। এই লকসেট অরিজিনাল রয়্যাল এনফিল্ডের লকসেট অ্যাভেলেবেল আমাদের কাছে অ্যাভেলেবেল। রয়্যাল এনফিল্ডের আরো অনেক বাংলাদেশি বিভিন্ন প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা নাকি আসলে ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো সবাইকে একটা কথাই বলবো, অয়ন এন্টারপ্রাইজে অ্যাটলিস্ট একবার কল দিয়ে আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট আমাদেরকে জানান যে কি প্রোডাক্ট লাগবে এবং প্রাইসটা জাজমেন্ট করেন, আরো 10টা দোকানের সাথে আমাদেরকে জাজমেন্ট করেন। আশা করি আপনার প্রোডাক্ট আপনি একদম অল্প প্রাইসে এবং সীমিত প্রাইসে এবং বেস্ট প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার আমরা যথেষ্টভাবে ট্রাই করে যাচ্ছি এবং ভবিষ্যতেও ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন, রয়্যাল এনফিল্ড ইউজাররা ভালো থাকবেন। Thank you so much. Made like a gun. আসসালামু আলাইকুম।